হাই দেয়ার, বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাকে শুনছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই ভিডিওতে আমি আলাপ করব আপনাদের সাথে যে যারা রিফিউজি ক্লেম করতে চান এখানে এসে তারা কি করতে পারবেন কিনা, কারণ অনেকে আমাকে কোশ্চেন করছেন যে রিফিউজি ক্লেম এখন কি করা যাচ্ছে কিনা। এবং আমার যে আরেকটা টপিক সেটা হচ্ছে যে যারা ভিজিটর visa তে আসতে চাচ্ছেন দুই হাজার পঁচিশ সালে সেটা কি Canada গ্রহণ করছে কিনা, এবং তার জন্য যে Canada ডট সিএ তে যে ওরা যেই আপডেটগুলো দিয়েছে সেটা নিয়ে আমি আজ আলাপ করব। এবং আপনাদেরকে অবশ্যই বলবো যে Canada আসার জন্য আমাকে অনেকে কোশ্চেন করছেন যে আসলে Canada আসতে কত টাকা লাগে এবং কিভাবে আসা যায় সেগুলো নিয়ে একটু কথা বলুন। তো আমি বলে নেই Canada আসার জন্য কত টাকা লাগে, সেটার কোনো নির্দিষ্ট অ্যামাউন্ট নেই। তারপর আমি একটা বিবরণ দেওয়ার চেষ্টা করব যে দেখেন আপনারা এত টাকার মধ্যে হলে আসতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এবং যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলে দিই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা ক্লিক করে দিন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিন এবং কমেন্টস আপনাদের যে মূল্যবান মতামত সেটা অবশ্যই লিখবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো দুই হাজার পঁচিশ সালে যারা ভিজিট visa র জন্য কানাডাতে অ্যাপ্লাই করবেন তারা হচ্ছে যে দেখেন দুই হাজার পঁচিশ সালে কানাডার যে ভিজিট visa র জন্য আবেদন করতে আপনি করতে পারেন। হ্যাঁ, তো করতে পারেন মানে আপনি করতে পারবেন। তো যারা অপেক্ষা করছেন যে কবে অ্যাপ্লাই করবেন তারা দুই হাজার পঁচিশ সালে জানুয়ারি থেকে শুরু করুন অ্যাপ্লাই করা। আপনাদের অ্যাপ্লাই করা আর পরে সাত থেকে আট মাসের মধ্যে আপনাদের visa টা হয়ে যাবে। তো দেখেন আপনাদের visa বা ইটিএ প্রয়োজন কিনা তা পরীক্ষা করুন। হ্যাঁ, আপনারা তো জানেই যে ইটিএ কি, আমি আর নতুন করে বললাম না। এবং আপনার যে ircc র অ্যাকাউন্ট সাইন ইন করুন এবং একটি অস্থায়ী অভিবাসিক visa র জন্য আবেদন সম্পূর্ণ করুন I M M five two five সেভেনে। হ্যাঁ, একটি পারিবারিক তথ্য ফর্ম পূরণ করুন যে আপনারা পরিবারের কতজন আসতে চাচ্ছেন সেটার যে একটা ফর্ম আছে সেটা অবশ্যই পূরণ করবেন। সেই ফর্ম যেটা হচ্ছে I M M five seven zero seven বা I M M five six four five, এটার মধ্যে আপনারা আপনাদের যে পারিবারিক যে তথ্যগুলো, হ্যাঁ, তো অন্য কোনো প্রয়োজন ফর্ম পূরণ করুন। আর যদি অন্য কোনো ফর্ম থাকে, হ্যাঁ, যেটা আপনাদের ব্যাংক স্টেটমেন্ট হতে পারে বা আপনারা কোন কোন দেশে গিয়েছেন সেটা কত তারিখ থেকে কত তারিখ ভ্রমণ করেছেন, সেই দেশে কতদিন স্টে করেছেন। আর আপনাদের যে কম্পিউটারের পিডিএফ আবেদনের ফর্ম সেটা ডাউনলোড করুন। যে আবেদন যে ফর্মটা আছে পিডিএফ সেটা অবশ্যই ডাউনলোড করে সেটাতে আপনারা আবেদন করবেন। এবং যে অ্যাডোব রিডারে টেন বা উচ্চতর ব্যবহার করে ফর্মটি সেটা খুলুন, অ্যাডোব রিডারে খুলবেন অবশ্যই, যেন সে ফর্মটা ডাউনলোড করার পরে অ্যাডোব রিডারে খোলা যায়, সেটা অবশ্যই একটা অ্যাডোব রিডার অ্যাপস ডাউনলোড করে সেটা দেখবেন। হ্যাঁ, তো এরপরে হচ্ছে যে ircc র যে সিকিউর নেটওয়ার্কের মাধ্যমে অনলাইনে আবেদন করা আর যে একটা প্রক্রিয়া, সে আবেদনের মাধ্যমেই জমা দিতে হবে। সে আপনাদের ircc র সাহায্য অবশ্যই লাগবে। তো যারা জানেন এই বিষয়ে তারা অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন যেন আপনাদের যে ফর্মটা সেটা যে আবেদন করছেন সেটা যেন একজন ircc হয়। হ্যাঁ, তো এরপরে দেখেন যে প্রক্রিয়াকরণের সময়, যে প্রসেসিং এর যে সময়টা থাকে উৎপত্তি দেশ অনুযায়ী পরবর্তী হয়। আর আপনাদের যে বিলম্ব এড়াতে আপনাদের তাড়াতাড়ি আবেদন করা উচিত। এখন দুই হাজার পঁচিশ সালে জানুয়ারি মাস চলছে, এখন আপনারা যারা ভিজিট visa র জন্য অ্যাপ্লাই করবেন আপনারা তাড়াতাড়ি অ্যাপ্লাই করুন, এখানে সেটাই বলতে চাচ্ছে। এরপরে যে যেটা আপনাদের যে আপনাদের যে প্রয়োজন হতে পারে অন্যান্য ফর্ম, সেটা হচ্ছে যে কমন ইউনিয়নের যে সংবিধিকরণ যে ঘোষণাটা আছে I M M five four zero nine, সেটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। এবং প্রতিনিধির ব্যবহারের যে I M M five four seven six, আর এরপরে যে একজন মনোনীত ব্যক্তির কাছে আপনি ব্যক্তিগত তথ্য প্রকাশ করার যে কর্তৃপক্ষ, সেটা হচ্ছে I M M five six. Refugee claim যেটা আসলে এখন দুই হাজার পঁচিশ সালে কি আপডেটটা, সেটা আমি এখন আপনাদেরকে তুলে ধরবো। এরপরে আস্তে আস্তে আমার দর্শকরা যে কোশ্চেনগুলো করেছেন আপনারা, সেই তো কোশ্চেনগুলোর সবগুলোর অ্যান্সার দেওয়ার আমি চেষ্টা করব এবং আপনাদেরকে আমি আপনাদের সমস্যার যে সমাধানটা সেটা হয়তোবা আমি একশো পার্সেন্ট দিতে পারবো না, কিন্তু আপনাদের একটা ধারণা আমি দিয়ে দেবো যেন আপনারা বুঝতে পারেন। সো দেখেন এখানে এখানে আপনার যে ircc, ircc হচ্ছে আপনার Canada র খুবই গুরুত্বপূর্ণ একটি সংস্থা, যেটা হচ্ছে আপনার ইমিগ্রেশন রেগুলেটেড কানাডিয়ান কনসালটেন্ট। তো তারা উনত্রিশে নভেম্বর দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত অভিবাসন শরণার্থী, তার means refugees এবং নাগরিকত্ব Canada ircc অস্থায়ীভাবে পাঁচটি গ্রুপ, হ্যাঁ, এবং কমিউনিটি স্পন্সরশিপদের যে একটা নতুন শরণার্থী স্পন্সরশিপ আবেদনগুলি গ্রহণ করা বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, এই বিরতি এই বিরতি মানে এটার একটা ব্রেক আছে। হ্যাঁ, তো এই একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এটা চলবে। সো এখন যেহেতু জানুয়ারি, হ্যাঁ, জানুয়ারির আপনার এখন বিশ তারিখ হয়ে গেছে। সো এটা এখন আপনারা যারা এখানে এসে বিরতির উদ্দেশ্য হলো অ্যাপ্লিকেশন যে ক্রমবর্ধমান সংখ্যা পরিচালনা করা এবং প্রক্রিয়াকরণের সময় উন্নত করা। দেখেন এখানে আপনার যে বিরতিটা দিয়েছিল উনত্রিশে নভেম্বর থেকে আপনার একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত, সেটা হচ্ছে যে এখানে অনেক মানুষ এসে গিয়েছিল যারা রিফিউজি ক্লেম করেছে বিভিন্ন দেশ থেকে, এবং আপনার এখানে অনেকেই আছে পিআর এর জন্য অ্যাপ্লাই করে ফেলেছিল। হ্যাঁ, তো তারা অনেকেই আসলে এগুলা যোগ্যতা রাখে, তারা খুবই এডুকেটেড এবং তাদের ব্যাকগ্রাউন্ড স্কিল, তাদের ব্যাংক স্টেটমেন্ট, হ্যাঁ, সমস্ত কিছুই তাদের পারফেক্ট। সো তাদের নিয়ে কাজ করার জন্য একটা সময়ের জন্য তারা এটা বন্ধ করে দিয়ে তাদের আগের যে ফাইলগুলো, যেগুলো আপনার অনেকদিন ধরে পড়ে আছে, অনেকদিন ডিলে হচ্ছিল, সেগুলো যেন আপডেট করা যায় সেজন্য বন্ধ করে দিয়েছিল। হ্যাঁ, তো দেখেন প্রতি বছর প্রাপ্ত আবেদনের সংখ্যা উপলব্ধ স্থানের সংখ্যার তুলনায় অনেক বেশি, দেখছেন তো এক একটা প্রভিন্সের যে মানুষগুলো ছিল এখানে তার চেয়েও বেশি আপনার এখানে আবেদন করা হয়ে গিয়েছিল। তো এখানে এরপরে ircc উনত্রিশে নভেম্বর দুই হাজার চব্বিশে এগুলা চালিয়ে যাবে। তো এখনো ওগুলা চালাচ্ছিল। তো একত্রিশে ডিসেম্বরে আবার নতুন করে এখন যারা আসবেন, দেখেন দুই হাজার পঁচিশ সালে তেইশ হাজার ব্যক্তিভাবে স্পন্সর করা উদ্ভব অবস্থার পুনর্বাসনের পরিকল্পনা করছে। এখন তেইশ হাজার মানুষ রিফিউজি ক্লেম যদি করে, তার মধ্যে যদি আপনিও থাকেন তাহলে তেইশ হাজার মানুষকে এখন প্রথমে নিবে, এরপরে আরও নিবে। তো পঁচিশ সালে এখন যে জানুয়ারি মাস, আপনি যদি এখন রিফিউজি ক্লেম করেন এখানে ভিজিটর visa য় এসে যে কোনো দেশ থেকেই হোক, সো আপনার সেটা তেইশ হাজার সংখ্যার মধ্যে তারা কাউন্ট করে সেগুলোর কাজ আগে করবে, এরপর আস্তে আস্তে তারা কাজ চালিয়ে যাবে। সো আমার এই যারা ভাইয়েরা বা বোনেরা, যারাই আমার সাবস্ক্রাইবার, যারা আমাকে কোশ্চেন করছেন যে রিফিউজি ক্লেম কি এখন করা যাবে কিনা, এটার কি সমস্যা, এটা কি করা যাচ্ছে কিনা, হ্যাঁ এটা করা যাচ্ছে। সো আপনারা ওইভাবে বুঝে শুনে পদক্ষেপ দিবেন যেন দুই হাজার পঁচিশ সালের যে আপনার জানুয়ারি মাস, এখন যদি আপনারা ভিজিটর visa র জন্য অ্যাপ্লাই করেন, তো ভিজিটর visa তে এখানে আসতে আপনার সাত আট মাস লেগে যাবে। তো যেহেতু তেইশ হাজার এই সংখ্যাটা আপনার উনত্রিশে নভেম্বর থেকে একত্রিশে ডিসেম্বরের পর থেকে শুরু হয়েছে, সো সেটার কাজের করার মধ্যে হয়তো আপনি পড়বেন না। কিন্তু আপনারা যারা দুই হাজার চব্বিশ সালে ভিজিটর visa র জন্য অ্যাপ্লাই করেছিলেন এবং জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে এখানে ল্যান্ড করবেন, তো এটাই ছিল, একে দেখালাম যে রিফিউজি ক্লেম এবং ভিজিটর visa র যে আপডেটটা কানাডা থেকে দিয়েছে সেটাই আপনাদেরকে দেখালাম। এবং এখন বলবো যে কানাডাতে আসার জন্য আসলে কত টাকা লাগবে আপনাদের। যে দেখেন, আপনারা যদি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করেন, আপনাদের এলএমআই এর জন্য চার লাখ টাকা ধরে রাখেন এবং আপনাদের এলএমআইটা চার মাস সময় লাগে। এই চার মাসের পরে অবশ্যই আপনাদের এলএমআই এর আগে এক লাখ টাকা লাগে, সেটা হচ্ছে আপনাদের যে এখানে যে ircc ফর্মটা খুলবে তার জন্য। এবং এরপরে যদি আপনার এলএমআইটা বের হয়ে যায়, তো আপনি যে কানাডাতে আসবেন আপনার ওয়ার্ক পারমিটের জন্য আরও ওই দেশ এই দেশের আপনার তিন থেকে চার হাজার ডলার লাগে। That means আরও তিন থেকে চার লাখ টাকা আপনার বাংলাদেশে লাগে। সো আপনার দশ লাখ টাকা ধরে রাখেন, কানাডা আসার জন্য আপনার মোটামুটি দশ লাখ টাকা এবং আপনার টিকিট টিকিট খরচ দুই লাখ টাকা, আপনার কেনাকাটা পঞ্চাশ হাজার টাকা। তো আপনার এরকম তেরো থেকে চোদ্দ লাখ টাকা লেগে যায় বাংলাদেশ থেকে আসলে। আর যদি আপনি এখানে আসার পরে আপনার এমপ্লয়ি আপনার কাছ থেকে আরও টাকা দাবি করে, তো সেই সমস্ত জিনিস আপনারা ভেঙে নেবেন, কারণ এখানে অনেকেই আসার পরে এরকম সমস্যার মধ্যে পড়ছে। যদিও আমি এরকম সমস্যার মধ্যে পড়িনি, কারণ আমি এগুলা নিয়ে আগেই আলাপ করে আপনার আমার এমপ্লয়ির সাথে আলাপ করে নিয়েছি। তো আপনাদেরকে আমি সংক্ষেপে সবকিছু বললাম, আসলে সবকিছু ভিডিওতে বলা সম্ভব না, আপনারা বুদ্ধিমান, আপনারা অবশ্যই বুঝে নেবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you, thanks for watching my video. Tata, bye bye.